হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা এই দেখো, এই দুষ্টু মেয়েটা রাগ করে খাটের ওই কিনারে গিয়ে দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা দেখতেই পারছো বিছানার কি পরিস্থিতি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। নিশ্চয়ই তোমাদেরকে আমি এই বিছানার এই পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি। আবার এই মেয়েটা, দুষ্টু মেয়েটা আবার এদিকে তাকাচ্ছে, আবার ওদিকে হাত মেলছে। এই দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে, এই দুষ্টু মেয়ে, তোমার প্রবলেমটা কি? তুমি কেন ওখানে দাঁড়িয়ে আছো? এই মেয়েটা। বন্ধুরা কোনো রেসপন্স নেই, বন্ধুরা কোনো উত্তর নেই, চুপচাপ দাঁড়িয়ে আছে, নিজে নিজের মতন কাজটা চালিয়ে যাচ্ছে। আমি চলে যাচ্ছি এখান থেকে। বন্ধুরা এই দেখতেই পাচ্ছ মেয়েটা হয়রান হয়ে গেছে ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে, শেষ পর্যন্ত আমার কাছে চলে এলো। তোমরা দেখতেই পাচ্ছ এর কিছু মুহূর্ত। তো এই দেখতেই পাচ্ছ খাটের থেকে লাফ মেরে নিচে নামতে যাচ্ছে এই মেয়েটা। হ্যাঁ, এই দেখতেই পাচ্ছ এখনকার এই যে বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে, এই খাটের থেকে এখানে না নেমে লাফ দিতে যাচ্ছে। যদি লাফ দেয় বন্ধুরা, তোমরা ভাবতে পারছো পরিস্থিতিটা কি হবে? কিন্তু সিরিয়াসলি এই অবস্থা, তুমি কি করতে চাচ্ছ? তুমি এখানে লাফ দিয়ে পড়ে যাচ্ছ, লাফ দিতে চাচ্ছ, কিন্তু কারণ কারণ কি? আমি কারণ শুনতে যাচ্ছি, মুখেও কোনো উত্তর নেই। বিস্ময়কর আমার দিকে তাকিয়ে আবার ওইদিকে নামার চেষ্টা করছে। তুমি নামতে পারবে না তো। দেখুন বন্ধুরা, মশা কামড় দিয়ে মেয়েটার মুখটা শেষ করে ফেলেছে। আমি বাধা দিচ্ছি তাই আমাকে বলছে এই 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 এই, তুমি আমাকে ধমকাচ্ছ? এই যে, আচ্ছা তুমি আমাকে ধমক ধমকাচ্ছ, আমার দিকে তাকাও। এই এই মেয়েটা, এই মেয়েটা, তুমি আমাকে ধমক দিচ্ছ কেন? এই যে তুমি আমাকে ধমক দিচ্ছ কেন? আমি তোমাকে ভয় পাই? আমি তোমাকে ভয় পাই? তুমি পড়ে যাবে না এখান থেকে? এই পড়ে যাবে না, পড়ে যাবে না এখান থেকে?
এই দেখুন বন্ধুরা, এই দেখুন নামার চেষ্টা করছে। দেখুন তোষক উঠিয়ে নিচ্ছে। এর দুষ্টুমি, এই মেয়ের দুষ্টুমি, এ আমার মেয়ের দুষ্টুমি। তোমরা কিছু বলো, কে কোথায় আছো কিছু বলো, তোমরা কিছু বলো। দেখুন বন্ধুরা, ঠান্ডা লেগে কি হয়েছে, পাঁচ দিন হসপিটালে থাকার পর শরীরে এইরকম পরিস্থিতি। তো মার একটা কথা শুনতে চাচ্ছে না মেয়েটা। এই দেখুন সারা ঘরে তছ নছ পরিস্থিতি করে নিয়েছে। এই দেখুন এখন খাটের থেকে নামার চেষ্টা করছে, এ নাকি নামতে পারে। এই এই পড়ে যাবি তো, পড়ে যাবি তো, বেশি বুদ্ধিমত্তার পরিচয় দিও না তো। আমার আমার হাতের এই যে আসো দেখি আবার কি করছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ওই পাশ থেকে এসে আবার এই কিনারটা এলো, খাটের থেকে নেমেই ছাড়বে দেখছি, খাটের থেকে নেমে ছাড়বে, দেখতেই পাচ্ছ। সে খাট আর কিছু বললে ভয় দেখ।
এই যে নেল পালিশ নেবে, কি করবে কি করবে? হ্যাঁ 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 হ্যাঁ, কি করবে তুমি? হাতে লাগাবে? হাতে লাগাবে? দাও আমাকে হাতে লাগিয়ে দাও, দাও। কি দিবে না? হাতে লাগিয়ে দিবে না? কি চিঠি? না না না, এই যে দেখো তো। হুম, কি? এই যে আমি নিয়ে নিচ্ছি, এই যে এই যে এই যে এই যে এই যে আমি নিয়ে নিচ্ছি, এটা আমি নিয়ে নেব। এ এ এ বাবা, একটু পপ্পি করো। এই যে ঠিসিম ঠিসিম ঠিসিম।
এ দুষ্টুমি, তোমার নাক দিয়ে কি পড়ছে? এ দুষ্টুমি, এ দেখি দেখি, এ দেখো, এ হ্যাঁ, উল্টে যাচ্ছে পাল্টে যাচ্ছে।